আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের নামটি চেঞ্জ করবেন। তো অনেকে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাচ্ছেন কিন্তু পারছেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তো অবশ্যই যারা আমার চ্যানেলটিতে নতুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে দিবেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য আপনাদের চলে যেতে হবে ফেসবুক অ্যাকাউন্টে। তো আমি ফেসবুক লাইটের মাধ্যমে নামটি চেঞ্জ করব, তার জন্য আমি চলে যাচ্ছি ফেসবুক লাইটে। তো এখানে আসার পর আমি যেহেতু ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করব, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, তো এখানে ক্লিক করবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। তো এখানে দেখতে পারবেন সেটিংস, তো সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখতে পার তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলস, তো প্রোফাইল এখানে ক্লিক করে দিবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটি শো করছে। তো এখানে ক্লিক করবেন আবার। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নেম, তো এখানে আবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ফার্স্ট নেম, এখানে আপনার নামটি কেটে দিয়ে যে নামটি দিতে দিতে যাচ্ছেন সেই নামটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে আমার নামটি পরিবর্তন করতে চাচ্ছি, তো এখানে আমি আমার নামটি বসিয়ে নিচ্ছি। তো এখানে আপনার লাস্ট নামটি, তো এখানে আপনার লাস্ট নামটি বসিয়ে দিবেন।
তো নামটি বসানো হয়ে গেলে এখানে রিভিউ চেঞ্জ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দুইটা নাম শো করছে। তো একটি খান নীরব দেখাচ্ছে আর একটি নীরব খান দেখাচ্ছে। সেটি সঠিক, সেটি আপনি সেটিতে ক্লিক করে আপনি সেভ চেঞ্জ এখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন নাম আপডেটেড সাকসেসফুল, তার মানে আমার নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এখানে আপনি রিফ্রেশ দিয়ে বের হয়ে এসে আবার ফেসবুকটি লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে আবার থ্রি ডটে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন নিলয় দেখাচ্ছে। তো আপনি একটু রিফ্রেশ করে আবার চেক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার প্রোফাইলে চলে আসার পর এখানে নীরব খান লেখাটি দেখাচ্ছে। তো তার মানে আমার নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এখানে শো করতে একটু লেট হচ্ছে, তো এটা আপনাদের কিছুক্ষণের ভিতরেই দেখতে পারবেন শো হয়ে যাবে। তো আমারটিও শো হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। তো এখানে ঢোকার পরে দেখতে পাচ্ছেন নীরব খান, আমার যে নামটি এখন এইমাত্র যে নামটি দিলাম সেই নামটি শো করতেছে। তো অবশ্যই এভাবেই আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এইরকম আর অনেক ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।